সালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। স্মার্টফোনে জায়গার সংকট এখন অনেক ব্যবহারকারীর জন্য একটা নিত্যদিনের সমস্যা। উন্নত ক্যামেরা, উচ্চমানের ভিডিও এবং নানান ধরনের অ্যাপ ব্যবহারের কারণে ফোনের অভ্যন্তরীণ ধারণ ক্ষমতা দ্রুতই কমে যায়। কিন্তু ধারণ ক্ষমতার নব্বই শতাংশের বেশি অংশ পূর্ণ হয়ে গেলে ফোনের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়। এর ফলে কোনো ধীরগতির কাজ করার পাশাপাশি হঠাৎ হঠাৎ হ্যাং হয়ে যায় আপনার ফোনটি। ফোনের জায়গা খালি করে এই সমস্যার সমাধান করা সম্ভব। ফোনে থাকা গুরুত্বপূর্ণ অ্যাপ, তথ্য, ছবি, অডিও, ভিডিও ফাইল মুছে না ফেলেও জায়গা খালি করার চারটি কৌশল আজকের ভিডিওতে আপনাদের জানাবো।
এই সময় কম, শুরু করো।
প্রথমত, অ্যাপের ক্যাশ মেমোরি ও অব্যবহৃত তথ্য মুছে ফেলা। ফোনে ব্যবহৃত সব অ্যাপই নিয়মিত তথ্য জমা হতে থাকে। এসব তথ্য ফোনের ক্যাশ মেমোরিতে জমা হয়, আর তাই অ্যাপের ক্যাশ মেমোরি নিয়মিত মুছে ফেলে ফোনের জায়গা খালি করা যায়। এই জন্য প্রথম ফোনের সেটিংস অপশনে ট্যাপ করে অ্যাপস নির্বাচন করতে হবে। এরপর অ্যাপ অপশনে ট্যাপ করে স্টোরেজ নির্বাচনের পর ক্লিয়ার ক্যাশ ক্লিক করতে হবে। এভাবেই আপনি আপনার ফোনের অ্যাপের ক্যাশ মেমোরি খালি করবেন। দ্বিতীয়ত, অপ্রয়োজনীয় ও পুরনো ফাইল মুছে ফেলা। অনেক ফোনে সিনেমা বা ভিডিও সংরক্ষণ করে রাখলেও সেগুলো দেখেন না। কেউ আবার আকারে বড় অ্যাপ ইনস্টল করার পর সেগুলো ব্যবহার করেন না। এসব সিনেমা, ভিডিও বা অব্যবহৃত অ্যাপের কারণে ফোনের খালি জায়গায় পরিমাণ কমে যায়। আর তাই ফোনের জায়গা খালি করার জন্য গুরুত্বপূর্ণ অ্যাপ, তথ্য, ছবি, অডিও, ভিডিও ফাইল ছাড়া বাকি সব ফাইল মুছে ফেলতে হবে। তৃতীয়ত, লাইট অ্যাপ বা ওয়েব সংস্করণ ব্যবহার। ফেসবুক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাটের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাপগুলো বেশি জায়গা দখল করে থাকে। ফলে এই ধরনের একাধিক অ্যাপের কারণে ফোনের অভ্যন্তরীণ ধারণ ক্ষমতা দ্রুতই কমে যায়। আর তাই ফোনের জায়গা দ্রুত খালি করার জন্য প্রয়োজনে এসব অ্যাপের লাইট সংস্করণ ব্যবহার করা যেতে পারে। চতুর্থত এবং সর্বশেষ, ক্লাউড স্টোরেজ ব্যবহার। ফোনের জায়গা খালি করার সবচেয়ে কার্যকর সমাধান হতে পারে ক্লাউড স্টোরেজ ব্যবহার। কারণ গুগল ড্রাইভ এবং আইক্লাউডের মাধ্যমে ছবি, ভিডিও, ডকুমেন্টস সহ নানান ধরনের ফাইল অনলাইনেই সংরক্ষণ করা যায়। আর তাই ফোনের জায়গা খালি করার জন্য আকারে বড় এবং গুরুত্বপূর্ণ ভিডিও এবং ছবিগুলো গুগল ড্রাইভ, গুগল ফটোজ সহ বিভিন্ন ক্লাউড স্টোরেজ সেবায় সংরক্ষণ করে ফোন থেকে মুছে ফেলতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানালাম চারটি উপায়, যেই চারটি উপায়ের মাধ্যমে আপনি ফোনের স্টোরেজ খালি করতে পারেন এবং ফোনগুলোকে হ্যাং হওয়া বা স্লো হওয়া যা থেকে রোধ করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। তো দেখা হচ্ছে নতুন কোনো টেক রিলেটেড এবং এরকম তথ্যপূর্ণ ভিডিও নিয়ে আবার হাজির হবো আপনাদের সামনে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।